আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে পনিরের একটি রেসিপি শেয়ার করব। আমি এইরকম শেপ করে পনিরগুলো কেটে নিয়েছি, তাই জন্য আমি নাম দিয়েছি হৃদয় মাধুরী। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ করে কেটে নিতে পারো, যে যেরকম ইচ্ছে কেটে নিতে পারো। পনির এমনিই সবাই সকলেই খুবই ভালোবাসে, তার জন্য আমি কিছুটা পনির নিয়ে নিয়েছি। দেখো আমি হার্ট শেপ করে কেটে নিয়েছি সমস্ত পনিরগুলো, যেটুকু আমার লাগবে। আর আলুগুলোকেও আমি ওই শেপ করেই কেটে নিয়েছি। সবগুলো সমান হলে দেখতে ভালো লাগবে, ওই জন্য আমি আলুটাও সে হার্ট শেপেই কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। আর মশলা হিসেবে লাগছে টমেটো, কাঁচা লঙ্কা, কিছুটা বাদাম আর একটু তিল। সমস্ত মশলাগুলো আমি একটু জল দিয়ে ভালো করে মিক্সিতে পিষে নেব। এবারে আমি চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি এতে কেটে রাখা আলুগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো আলু আমি ছেড়ে দিচ্ছি আলুর তেলের মধ্যে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ব্রাউন ব্রাউন করে একটু ভেজে নেব। দেখো সুন্দর কিন্তু আমার ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি একটু পরে ফিরে এসেছি। দেখো সুন্দর ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি এবারে সমস্ত আলুগুলোই একটা ডিশের মধ্যে তুলে নিচ্ছি। ব্রাউন করে ভাজা হলে কিছুটা সেদ্ধও হয়ে যায় আর ভাজাটাও ভালো হয়। সিম আঁচে করে করে আমি সমস্ত আলুগুলোই ভেজে নিয়েছি। এবারে আমি একটি পাত্রে তুলে নিলাম সমস্ত আলুগুলোই। দেখো সমস্ত আলুটাই আমি তুলে নিয়েছি একটা ডিশের মধ্যে। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কেটে রাখা পনিরগুলো। আস্তে আস্তে পনিরগুলো আমি দিয়ে দেবো ওই তেলের মধ্যে। সমস্তটা একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে ভাজতে হবে। একসাথে দিলে ভেঙে যাওয়ার চান্স থাকে, ওই জন্য আমি অল্প অল্প করে দুবারে তিনবারে ভেজেছি পনিরগুলো। একটু উল্টো পাল্টো করে এটাও একটু হালকা হালকা করে ভেজে নিয়েছি। বেশি ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। একটু হালকা হালকা করে রং ধরিয়ে ভাজলেই হয়ে যাবে। দেখো সমস্ত পনিরটাই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি দুবারে ভেজেছি, ওই জন্য দুবার করে আমার ভাজতে হয়েছে, আস্তে আস্তে করে ভাজতে হয়েছে।
দেখো আমার কিন্তু সমস্ত পনিরগুলোই ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিয়েছি পনিরগুলো। এবারে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে তেলের মধ্যে। যদি তোমরা তেল কম খাও তাহলে তেল একটু কমিয়ে নিতে পারো, আমি একটু বেশি তেলেই করেছি। এবারে পিষে রাখা মশলাটা, যে টমেটো, কাঁচা লঙ্কা, তিল, বাদামের পেস্টটা আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে তেলের সাথে মশলাটা যাতে মিশে যায়। বেশ কিছুক্ষণ কষাতে হবে। দেখো বেশ কিছুক্ষণ কষানোর পরে তেলটা কিন্তু ছেড়ে এসছে মশলার থেকে। এবারে আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে একটুখানি হলুদ আর রঙের জন্য কাশ্মীরি মির্চ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। বেশি ঝোল আমি করব না, ওই জন্য অল্প জলই আমি ওটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু বেশিক্ষণ ধরে কষালে মশলাটা তাহলে খেতে টেস্ট হবে। দেখো ঝোলটা কিন্তু বেশ ফুটে এসছে। আমি এখন দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। নিরামিষ তরকারিতে মিষ্টি মিষ্টি ভালো লাগে, এজন্য একটু বেশিই দিলাম চিনিটা। এবারে আমি যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সে আলুগুলো আস্তে আস্তে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে আলুগুলো। একটুখানি ফুটাতে হবে, যেটুকু সেদ্ধ বাকি আছে সেটুকু তাহলে সেদ্ধ হয়ে যাবে। দেখো একদম কিন্তু হয়ে এসেছে। এবার আমি গ্যাস অফ করে গ্যাসের উপরে বসিয়ে রেখে দিচ্ছি কড়াইটা। এবারে পনিরটা আমি কিন্তু দিয়ে ফুটাইনি, পনিরটা একটা ডিশে সাজিয়ে নিয়েছিলাম। এবারে যে ঝোলটা আমার তৈরি হয়ে গিয়েছিল সে ঝোলটা আস্তে আস্তে আমি পনিরের উপরে ঢেলে দিচ্ছি। কারণ যেহেতু আমি একটু শেপ করে কেটেছিলাম, শেপটা নষ্ট হয়ে যাবে বলে আমি ঝোলের মধ্যে দিয়ে আর ফোটালাম না পনিরটা। তোমরা চাইলে ফুটিয়ে নিতে পারো, আমি আর ফোটালাম না, যদি ভেঙে যায় ওই জন্য আমি ফুটাইনি। দেখো একদম রেডি হয়ে গেছে আমার, আমি ডিশে সার্ভ করে দিয়েছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে আমার পনিরের, তাহলে বাড়িতে একবার ট্রাই করো আর লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। সকলে ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।